আর একটু আগের দিকে যেন চলতেছে যেন একটি মানুষ যেন ভাসতে ভাসতে আসতেছে আবার কিছু কাছে আসার পরে আবার একটা ঢিল ঝরে দেওয়া হচ্ছে

আপনি বলুন বলর এই জিনিসগুলো এই কষ্ট গুলো কার এই মানুষটার এত বড় ঘুটিটা বেড়ে গেছে মাটির মধ্যে ঘিসারতেছে মাটির মধ্যে শেষ রাইতে মাটির মধ্যে ঠেকে গেছে কেন হয়েছে তখন মানুষটিকে জিজ্ঞাসা করা হলো

দুনিযার বুকে যত সুদ খাবেন খান নাই তুমি আর বুকে যত হারাম খাবেন নাই কিন্তু যখন খবরে যাবেন সেই রকম সেই রকম কম মানুষটার পেটটা এত বড় হয়ে গেছে মাটির মধ্যে লড়তেছে কিন্তু মানুষটা লড় দুনিয়ার বুকে পাঠাও আপনাকে দুনিয়ার বুকে পাঠালে আর দেই মানি কাজগুলো করব না না আপনার ইবাদত ছাড়া কিছুই বুঝবো না যেই ছিল

যারাতে পুরা ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে হাসি আনতে কাউকে এবার আপনি বলুন বলুন